রেল কর্তৃপক্ষ একশো কিলোমিটারের বেশি দূরত্বে ভ্রমণের ক্ষেত্রে ভর্তুকি সুবিধা তুলে দেয়ায় বেড়েছে রেলের ভাড়া। ট্রেনের টিকিটের মূল্য বৃদ্ধিতে ক্ষোভ প্রকাশ করেছেন যাত্রীরা। পদ্মা সেতুর সর্বোচ্চ সুবিধা নিশ্চিত করতে পদ্মা ভাঙ্গা রাজবাড়ী রুটে কমিউটার ট্রেন চালু করেছে রেলওয়ে। অন্যদিকে গাজীপুরের জয়দেবপুরে রেল দুর্ঘটনার কারণে শনিবার সকাল থেকে ট্রেন যাত্রায় বড় ধরনের শিডিউল বিপর্যয় দেখা দেয়। রেল সংশ্লিষ্টরা বলছে, রোববারের মধ্যে শিডিউল স্বাভাবিক হবে। শহীদুল্লাহ রাজু জানাচ্ছেন।
রেলের ভর্তুকি সুবিধা চার মে শনিবার থেকে তুলে দেয়ায় দূরপাল্লার ভ্রমণে গন্তব্যভেদে টিকিটের দাম বেড়েছে বিশ টাকা থেকে চারশো টাকা পর্যন্ত। বেশি দূরত্বের ভাড়া বাড়ানোর বিষয়টি পুনর্বিবেচনার দাবি জানিয়ে যাত্রীরা বলছেন, এতে আরেক দফা চাপে পড়বেন স্বল্প আয়ের মানুষ।
আর আমাদের কষ্ট করে, মানে আমরা তো কৃষকের ঘরের সন্তান, আমাদের পরীক্ষা দিতে আসতে হয় ঢাকা, মাঝে মধ্যে আসতে হয়।
ভাড়া বাড়ছে কিন্তু সার্ভিস সে পরিমাণে নাই, এবং সেখানে সাধারণ মানুষের এটা একেবারে ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে আর কি।
ট্রেনে সাধারণত কিন্তু মধ্যবিত্ত নিম্নবিত্তরা চলাচল করে, তো সেখানে এই তাদের এই ভাড়া বৃদ্ধিটা কিন্তু আসলে অ্যাকচুয়ালি ট্রেন বিমুখ হবে মানুষ, মানুষের কষ্ট দুর্ভোগ বাড়বে।
রেল কর্তৃপক্ষ বলছে, রেলের ভাড়া আসলে বাড়েনি। যাত্রী সেবার মান বাড়ানো ও লোকসান কমাতে বেশি দূরের যাত্রীদের ভাড়ায় যে ভর্তুকি দেওয়া হতো তা বন্ধ করা হয়েছে।
দূরত্ব অনুপাতে আমাদের একটা রেয়াত দেওয়া হতো, যাত্রী সাধারণকে আপনার কনসেশন দেওয়া হতো, সেই রেয়াতটা প্রত্যাহার করা হয়েছে, যার কারণে আপনার আর ভাড়া বৃদ্ধি হলে প্রতি কিলোমিটার ওয়াইজ ভাড়া বৃদ্ধি হতো, লোকাল মেল কমিউটার আন্তনগর সব ক্ষেত্রেই ভাড়া বৃদ্ধি হতো, সেটা কিন্তু হয়নি।
এদিকে দুর্ঘটনার জেরে শনিবার সকাল থেকে রেলের শিডিউল বিপর্যয়ে ভোগান্তিতে পড়েন যাত্রীরা। শিডিউল বিপর্যয় রোধে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে জানিয়েছে রেল কর্তৃপক্ষ।
গতকালকে একটি দুর্ঘটনা ঘটে, আপনারা জানেন যে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার ফলে আমাদের জয়দেবপুর হয়ে যে ট্রেনগুলো আসা যাওয়া করতো সেখানে দুটো লাইনে ব্লক হয়ে যায়। পরে উদ্ধারকারী ট্রেন যে আপনার একটা লাইন দিয়ে কাজ যোগাযোগ সচল করে, এখন একটা লাইন দিয়ে চলা যোগাযোগ সচল আছে। যতক্ষণ আপনার আশা করছি যে আগামীকালকের মধ্যে আমাদের ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
মানুষের দোরগোড়ায় রেলের সুবিধা পৌঁছাতে ঢাকা ভাঙ্গা রাজবাড়ী রুটে কমিউটার ট্রেন চালু করেছে রেলওয়ে। বাণিজ্যিকভাবে পাঁচ মে থেকে যাত্রী নিয়ে চলাচল শুরু করবে নতুন এই রুটের train. Shahidullah Raju, Channel I, Dhaka.